নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। ব্যারাকপুরে বঙ্কিমাঞ্জলি স্টেডিয়াম থেকে আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরভ। আর কিছুক্ষণ আগেই কিন্তু এখানে শেষ হলো মোহনবাগান সুপার জায়ান্ট বনাম রেলওয়ে এফসির ম্যাচ। আর যে ম্যাচকে কেন্দ্র করে আজকে কিন্তু চূড়ান্ত বিশৃঙ্খলা, একেবারে জড়িয়ে পড়লো দুই দলের ফুটবলাররা এবং সব মিলে কিন্তু ম্যাচে দশ মিনিটের উপর খেলা বন্ধ ছিল এবং পাঁচজনকে রেড কার্ড দেখানো হয়। আজ রেলওয়ে এফসি তিনজন ফুটবলার, একজন রিজার্ভ বেঞ্চের প্লেয়ার আর দুজন মাঠের এই সময় খেলছিলেন, সেই প্লেয়ারকে রেফারি রেড কার্ড দেখান এবং একই সঙ্গে মোহনবাগান একজন ফুটবলার এবং ম্যানেজারকে কিন্তু রেড কার্ড দিকে মাঠের বাইরে বার করে দেয়। চূড়ান্ত উত্তেজনা শোনা এবং এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সপ্তর্ষি। সপ্তর্ষিকে স্ক্রিনে ডেকে নেবো। সপ্তর্ষি, যে যে ঘটনা আজকে ঘটলো, একেবারে বলতে গেলে যে বাংলার ফুটবলের নক্কারজনক ঘটনা, অত্যন্ত একটা ধিক্কারজনক ঘটনা। একটা খেলা সুস্থ স্বাভাবিক একটা ফুটবল ম্যাচ চলছে, তার মধ্যে যেভাবে আমরা মাঠের মধ্যে দেখলাম উত্তেজনা, ধাক্কাধাক্কি, মারামারি, রেড কার্ড, এতগুলো রেড কার্ড।
ঘটনার সূত্রপাতই হয় উনষাট মিনিটের সময় এবং সেই সময় আমরা দেখতে পেয়েছিলাম যে সৌমিক কোলেকে সৌমিক কোলে ট্যাকেল করেছিল মোহনবাগানের মিংমা শেরপাকে এবং সেই তার সূত্রপাত ধরে পাশেই ছিলেন সালাউদ্দিন। সালাউদ্দিন দেখতে পেয়ে যেরকম ফুটবলে বডি কন্ট্যাক্ট গেম, ফুটবলে সবার তখন এই মুহূর্তে অ্যাড্রেনালিন রাশ থাকে, তো সেই মুহূর্তে সালাউদ্দিন ঠেলা মেরেছিল সৌমিক কোলেকে এবং সেখান থেকে দুই দলের কোচিং স্টাফ থেকে শুরু করে ম্যানেজার থেকে শুরু করে এবং রেলওয়ে এফসির গোলকিপার এসে শুনতে আমরা শুনতে পেয়েছিলাম যে রেলওয়ে এফসির গোলকিপার একটা মন্তব্য করেছে যে মোহনবাগানকে পায়ের তলায় রাখি, এরকম সেটা এরকম একটা মন্তব্য কিন্তু রেলওয়ে এফসির গোলকিপার সুদীপ্ত ব্যানার্জি যিনি ছিলেন তিনি করেছেন। তো তার ফলস্বরূপ আরো ঝামেলা সূত্রপাত ঘটে। তো সেখান থেকে পাঁচখানা পরপর রেড কার্ড, পাঁচখানা রেড কার্ড, যেখানে রেলওয়ে এফসি তিনখানা রেড কার্ড এবং মোহনবাগানের দুখানা রেড কার্ড আমরা দেখতে পাই। মোহনবাগানের রেড কার্ডগুলোর মধ্যে সালাউদ্দিনের রেড কার্ড ছিল এবং আমরা দেখতে পেয়েছিলাম যে টিম ম্যানেজার রাহুল দত্ত তিনি কিন্তু রেড কার্ড পেয়েছিলেন এবং অপরদিকে সৌমিক কোলে, অভিষেক অভিষেক
অভিষেক আইচ ছিল হচ্ছে সেই সময় রিজার্ভ বেঞ্চে ছিলেন, কিন্তু তিনিও কিন্তু মানে নিজেকে কন্ট্রোল করতে না পেরে মাঠে ঢুকে হাতাহাতিতে জড়িয়ে পড়ে, যেখানে অভিষেক আইচকে কিন্তু রেড কার্ড দেখানো হয় এবং সুদীপ্ত ব্যানার্জি ক্যাপ্টেন তাকে কিন্তু হচ্ছে যে গোলকিপার তাকে কিন্তু রেড কার্ড দেখিয়ে মাঠে বাইরে বার করে দেয়। গোলকিপার পর্যন্ত রেড কার্ড খায় সেই মুহূর্তে দাঁড়িয়ে এবং একটা ইয়েলো কার্ডও কিন্তু দেওয়া হয়েছিল।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে কলকাতা ফুটবল লিগের মতো জায়গা যেখানে ইয়াং প্লেয়াররা তাদেরকে মেলে ধরার চেষ্টা করছে, তারা সেই খেলাটা যথেষ্ট তুলনামূলক প্রতিদ্বন্দ্বিতা তো থাকবেই, প্রতিদ্বন্দ্বিতা থাকাটা বরাবরই দরকার, কিন্তু সেই জায়গায় এতটা হাতাহাতি, এতটা লড়াই না করলেও করা যায়, কারণ এই ধরনের খেলা নিজেকে ডেভেলপমেন্ট করার খেলা, নিজেকে তুলে ধরার খেলা, তুলে ধরার লিগ, এই লিগগুলোতে এরকম হাতাহাতির কিন্তু চোখে পড়ার মতো এবং খুব খারাপ বিষয়।
হুম, ঠিক ঠিক, একদম একদম। এবং এই যে বিশৃঙ্খলা কিন্তু মোটেই ভাবে কিন্তু দুই দলের যে কোচ বা প্লেয়াররা তারাও কিন্তু খুব একটা ভালো হবে না, কারণ যে দুই দলের প্লেয়াররা যেভাবে জড়িয়ে পড়েছে সেইটি কিন্তু সাংবাদিক সম্মেলনে ম্যাচের পর কিন্তু আমরা দেখেছি। সাংবাদিক সম্মেলনে দুই দলের যে কোচরা এসেছিলেন তারা কিন্তু সাংবাদিক সম্মেলনে বিষয়টি নিয়ে তারা বলেছেন যে এই ধরনের ঘটনা যে এখন সেই মুহূর্তে কিন্তু তারা নিজেরা কন্ট্রোল করতে পারেনি এবং একে অপরের সঙ্গে জড়িয়ে পড়েছে। এবং কি বলেছে আমরা এই ঘটনা নিয়ে দুই দলের সাথে সাংবাদিক সম্মেলনে দুই দলের কোচ কি বললেন আমরা একটু দর্শকদের শোনাবো।
আমাদের যে সাইড ব্যাক ছিল শ্রমিক বলে, ও একটা বল ক্লিয়ার করতে যায়, মোহনবাগানের সালাউদ্দিন যতদূর ওকে লাল কার্ড দেখিয়েছে, ও বাইরে এসে ওকে একটা মারে, রীতিমতো হাত দিয়ে মারে, সেটা মাঠের বাইরে। জেনারেলি সালাউদ্দিনেরই কার্ডটা হওয়া উচিত ছিল ডাইরেক্ট, কিন্তু রেফারি প্রথম তো ওকে কার্ড দেখালো, আর সেই সময় ওদের একটি প্লেয়ার এসে আমাদের শ্রমিককে একটা ধাক্কা মারে, যে কারণে শ্রমিক পড়ে যায়, এবং বাকি সবাই মিলে এসে আমাদের প্লেয়ারদেরকে একটা অ্যাগ্রেসিভ অ্যাটিটিউড করে, যার ফলে আমার গোলকিপার, সে ক্যাপ্টেন, সে আর ঠিক থাকতে পারেনি, সে পরিস্থিতির জন্য উত্তেজিত হয়ে চলে এসছে, এসে করে ফেলেছে। এটা পার্ট অফ গেম, ফুটবলে কিছু করার নেই, বাট ওখানে তারও কিছু করার ছিল না, তার প্লেয়ারদেরকে মারছে, সে দেখে কি করবে, অতএব সে চলে এসছে, ঠিক আছে, সে হয়তো পরে সরি বলেছে, রেফারি কার্ড দেখিয়েছে, ঠিক আছে।
অ্যাকচুয়ালি এটা বডি কন্ট্যাক্ট, পুরো বডি কন্ট্যাক্ট গেম। এবং আহ, যেমন একটা লেফট ব্যাক যে ছেলেটা ছিলেন, এর আগেও দু তিনবার সালাকে আহ, পিছন থেকে ট্র্যাক করেছিল। আর এই সময় গিয়ে ও যখন বলটা গেল মিংমাকে, তারা হ্যান্ড ইউজ করে পুরোপুরি মুখে একটা চড় মেরেছে। সালা খুব সামনে ছিল, ওটা ইরিটেট হয়ে গেছে, গিয়ে একটা করেছে, করা উচিত হয়নি, এটা পরে ও বুঝতে রিয়ালাইজ করেছে, বাট যেটা হয়ে গেছে একটা এটা খারাপ জিনিস।
একদিকে যেমন দেখা গেছে যে মাঠের অবস্থা এতটা খারাপ, সেখানে মাঠে বল বল ভালো করে গড়াচ্ছে না, এই হচ্ছে না, সেই মুহূর্তে দাঁড়িয়ে উনষাট মিনিটে এরকম একটা হাতাহাতি পরিস্থিতি, যেখানে রেলওয়ে এফসি দুজন প্লেয়ার মাঠে নেই, মানে নয় জনে খেলছে আর মোহনবাগান খেলছে দশ জনে।
হুম
তো সেক্ষেত্রে খেলার গুণগত মানটাও তো অনেকটা কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটা ফুটবলের জন্য অত্যন্ত একটা দুঃখজনক বিষয়। এই বিষয়গুলো যাতে পরবর্তীকালে সিএফএল এ না হয় এবং কলকাতা ফুটবল লিগে সমস্ত প্লেয়ারদেরকেও মাথায় রাখতে হবে যে এই বিষয়গুলোতে না আসে পরবর্তীকালে।
এবং সব থেকে বড় ব্যাপার, শুধু নজন দশ জনের খেলা তো হলোই পঁয়ত্রিশ প্রায় থেকে চল্লিশ মিনিট, একই সঙ্গে যেভাবে সমর্থকরা আমরা দেখতে পেয়েছি মোহনবাগান সমর্থকরা প্রচুর এসেছিলেন আজকে ব্যারাকপুরে, তারা বিষয়টাকে নিয়ে কিন্তু যে প্রতিবাদ জানাচ্ছিলেন, তারা ওখান থেকে কিন্তু স্লোগান দিচ্ছে এবং
খেলা প্রায় এগারো মিনিট, দশ এগারো মিনিট বন্ধ ছিল,
এবং এবং খেলা বন্ধ তো ছিল, এবং সমর্থকরা যেভাবে আমরা দেখেছি যে গালিগালাজ করেছে, তারা প্রতিবাদ জানিয়েছে, যার যেভাবে তারা স্লোগানিং করেছে, সুতরাং সব মিলে একটা একেবারে আজকে ঘটনাবহুল আজকে যে একটা ম্যাচ হলো তা কিন্তু বলা যেতেই পারে।
অত্যন্ত বিশৃঙ্খল পরিস্থিতি আজকে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়াম থেকে সৌরভ সপ্তর্ষির রিপোর্ট, ময়দান আপডেট।